হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার একুরিয়ামের মাছ পানিগুলি অনেক ঘোলা হয়ে গেছে। আমি এই পানিগুলিকে আজকে চেঞ্জ করব, নতুন পানি দেব, পরিষ্কার করব। তা দেখার জন্য আমার সাথেই থাকুন। দেখেন একুরিয়াম পরিষ্কার করার পরে কীরকম দেখা যায়। আর আরেকটা কথা বলি, এই একুরিয়ামটা কিন্তু আমি নিজেই বানাইছি নিজের হাতে। এই দেখুন, এখন একুরিয়ামটা পরিষ্কার করে ডেকোরেশনটা করছি। এখনো পানি দিই নেই, পানি দিয়ে দিব, কিন্তু পাথরগুলো একটু শুকাবার দিছি, তাই আর কি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়েন। আর এই এখন দেখেন পরিষ্কার করার পরে মাছ ছাড়ছি, লাইট চালাইছি। অবশ্য উপরে যে লাল লাল বাতিটা জ্বলতেছে অনেকটা ঝর্ণা সিস্টেমে করছি, হয়তো আপনারা ভালো করে বুঝতে পারতেছেন না, দেখতে পারতেছেন না, কিন্তু যতটুকু দেখা যায় এটার একটু সমস্যা হচ্ছে দেখে পানিটা কম কম পড়তেছে। আমার মাছগুলো যদি ভালো থাকে সেই জন্য সবাই দেখতে থাকুন।
从市中心穿过，后视镜里的你。